বন্ধুরা, কিন্তু এই মুহূর্তে রয়েছে আমাদের ক্ষীরপাই আলোইতে। আলোইতে দেখতে পেয়েছো জানা সাউন্ড তার নতুন আবার সেট আপ নিয়ে চলে আসছে, গোটা আলোয় কাঁপাচ্ছে। কালী ও শীতলা পুজো উপলক্ষে আসছে Jana Max. চলো সেটার কেমন রেজাল্ট তোমরা ভিডিও দেখো, ভিডিও দেখে কমেন্ট করে জানাবে, ভিডিওটাকে শেয়ার করবে আর subscribe করে রাখবে। চলো তোমরা ভিডিও দেখো, বেশি কথা বলবো না, ভিডিও দেখো। আমাদের চেনা জানা আবার সে আলোকদা অপারেটর করছে জানা ম্যাক্স প্রোকে, চিনতে পারছো আলোকদাকে? আলোকদার জন্য একটা তো শেয়ার কমেন্ট হয়ে যাবে। চলো আলোকদাকে এখান থেকে বলে বক্সের আগিয়ে বেরিয়ে যাচ্ছি, সেটা কেমন রেজাল্ট দেখে নেবো। আলোকদা ভালো থাকবে, আলোকদা আসি। চলো বক্সের রেজাল্ট দেখো।